অন্যদিকে রাশেদ সাহেবের একমাত্র কন্যা সাদিয়া, সেই ছিল এই প্রাসাদের ব্যতিক্রম। তার বাবা তাকে সমস্ত ঐশ্বর্যে ডুবিয়ে রাখলেও সাদিয়ার চোখ ছিল জানালার বাইরে, ওই ধূসর জীবনের দিকে। সে প্রায়ই দেখতে পেত আবদুল্লার স্ত্রী ফারহানা একটি ছোট পুটলি হাতে প্রাসাদের দিকে আসছে আবদুল্লার জন্য দুপুরে খাবার নিয়ে। সাদিয়া দেখত কিভাবে আবদুল্লার ছেঁড়া জামা আর তার বাবার ঝলমলে পোশাকের মধ্যে আকাশপাতাল দূরত্ব। সাদিয়া নিজে কোনোদিন আবদুল্লার সাথে সরাসরি কথা বলেনি, কিন্তু তার নীরব সহানুভূতি ছিল। সে জানত এই প্রাসাদের আরামের পেছনে আবদুল্লার মতো শত শত মানুষের নীরব আত্মত্যাগ লুকিয়ে আছে।
প্রাসাদটির নাম ছিল আভিজাত্য। ঝাড়বাতিগুলো সেখানে লক্ষ কোটি তারার মতো ঝলমল করত, যেন রাতের আকাশকেই নামিয়ে আনা হয়েছে প্রাসাদের উঁচু সিলিংয়ে। প্রতিটা ঝাড়বাতি থেকে সোনালি আলো ঠিকরে পড়ত পালিশ করা মার্বেল মেঝেতে, প্রতিফলিত হতো সোনালি ফ্রেমে বাঁধানো আসবাবে। সেগুলো আসবাব নয়, যেন এক একটি স্বর্ণের ভাস্কর্য, যা স্পর্শ করাও পাপ। মারে রাশেদ সাহেবের প্রতিটি পদক্ষেপ ছিল হিসেবি, প্রতিটি চাহনি ছিল অহংকারী। তিনি দামি ইতালিয়ান সিল্কের পোশাক পরতেন, যা সামান্য ধুলোবালিকেও ঘৃণা করত। তার আভিজাত্য ছিল কঠিন বরফের মতো, স্বচ্ছ কিন্তু শীতল, যেখানে কোনো সহানুভূতি গলে পড়ার সুযোগ পেত না। রাশেদ সাহেবের জীবন মানেই ছিল মসৃণতা, গতি আর সীমাহীন প্রাচুর্য। সকালে তার পানীয় আসত কাঁচের ট্রেতে, যার ওপরের সোনালি কারুকাজ চোখ ধাঁধিয়ে দিত। তিনি বিশ্বাস করতেন পৃথিবীর সব কিছুই কেনা যায়, আর মানুষ হল তার কেনা সেবকের দল।
এই ঐশ্বর্যের দেওয়ালের বাইরেই ছিল আর এক জগৎ। সেই জগতের এক কোণে মাটির দেওয়াল আর টিনের চালার নিচে থাকত আবদুল্লাহ, যার জীবনের রং ছিল ধূসর। আবদুল্লাহ রাশেদ সাহেবের প্রাসাদের সবচেয়ে বিশ্বস্ত এবং প্রাচীন চাকর। তার ঘরটি ছিল প্রাসাদ থেকে হাঁটা পথে প্রায় এক কিলোমিটার দূরে, যেখানে দিনের আলো সহজে প্রবেশ করতে পারত না। টিনের চালে বৃষ্টি পড়লে মনে হতো হাজারো করুণ ঢোল বাজাচ্ছে। পরনে তার ছিঁড়ে যাওয়া পুরনো ফতুয়া, যার প্রতিটা সুতোই যেন তার জীবনের কঠিন সংগ্রামের নীরব সাক্ষী। দিনের খাবার মানে এক মুঠো ফেনা ভাত আর শুকনো মরিচ। সামান্য সেই খাবারটুকুই ভাগ করে খেত তার স্ত্রী ফারহানা। ফারহানার চোখে ছিল এক নিরুত্তর প্রশ্ন, এত পরিশ্রমের পরেও কেন এই দারিদ্র্য? কিন্তু আবদুল্লাহ উত্তর দিত না, শুধু হাসত। সেই হাসিতে ছিল আকাশের বিশালতা, অভিযোগের লেশ মাত্র ছিল না। আবদুল্লাহ প্রতিদিন সকালে প্রাসাদ পরিষ্কার করত, রাশেদ সাহেবের গাড়ির চাকা থেকে ধুলো মুছত আর প্রতিদিন অবহেলা সহ্য করত।
এক শীতের সকালে যখন কুয়াশা ঢাকা ছিল চারপাশ, আবদুল্লাহ নতজানু হয়ে রাশেদ সাহেবের গাড়ির চাকা পরিষ্কার করছিল। রাশেদ সাহেব তার দামি লেদারের জুতো দিয়ে আবদুল্লাহর হাতের ওপর জমাট বাঁধা কাদার দলাটা ঠেলে সরিয়ে দিলেন। আবদুল্লাহ, তোমার কাজ করার পদ্ধতি এখনও বদলানো না। কাদা সরাতে এত সময় নাও কেন? তুমি কি জানো এই এক মিনিট আমার কত টাকার ক্ষতি করতে পারে? রাশেদ সাহেবের কণ্ঠস্বর ছিল তীক্ষ্ণ, তীরের মতো। আবদুল্লাহ মাথা নিচু করল। ক্ষমা করবেন মালিক, আজ থেকে আর দেরি হবে না। এই অপমান আবদুল্লাহর অভ্যাসে পরিণত হয়েছিল। তার কাছে মনে হতো তার রক্তঘাম দিয়ে তৈরি এই প্রাসাদের প্রতিটা ইট, প্রতিটা মার্বেল পাথর হয়তো এই অবজ্ঞারই অংশ। তবুও তার মনে কোনো বিদ্বেষ ছিল না। সে জানত অহংকার এক ধরনের অন্ধত্ব, আর রাশেদ সাহেব সেই অন্ধত্বের শিকার।
অন্যদিকে রাশেদ সাহেবের একমাত্র কন্যা সাদিয়া, সেই ছিল এই প্রাসাদের ব্যতিক্রম। তার বাবা তাকে সমস্ত ঐশ্বর্যে ডুবিয়ে রাখলেও সাদিয়ার চোখ ছিল জানালার বাইরে, ওই ধূসর জীবনের দিকে। সে প্রায়ই দেখতে পেত আবদুল্লার স্ত্রী ফারহানা একটি ছোট পুটলি হাতে প্রাসাদের দিকে আসছে আবদুল্লার জন্য দুপুরে খাবার নিয়ে। সাদিয়া দেখত কিভাবে আবদুল্লার ছেঁড়া জামা আর তার বাবার ঝলমলে পোশাকের মধ্যে আকাশপাতাল দূরত্ব। সাদিয়া নিজে কোনোদিন আবদুল্লার সাথে সরাসরি কথা বলেনি, কিন্তু তার নীরব সহানুভূতি ছিল। সে জানত এই প্রাসাদের আরামের পেছনে আবদুল্লার মতো শত শত মানুষের নীরব আত্মত্যাগ লুকিয়ে আছে।
একদিন আবদুল্লার ছোট মেয়েটা জ্বরে পড়ল। ফারহানা কেঁদে উঠল, ওষুধ কেনার টাকা নেই আবদুল্লাহ, এখন কি হবে? আবদুল্লাহ চুপচাপ তার কপালে হাত রাখল। তুমি চিন্তা করো না ফারহানা, মালিকের কাছে ছুটি চাইব, কিছু টাকা চাইব। কিন্তু প্রাসাদে ঢুকতেই সে দেখল রাশেদ সাহেব তার বন্ধু হাবিবের সাথে, যে প্রাসাদের পুরনো কর্মচারী ছিল, হাসাহাসি করছেন নতুন একটি বিলাসবহুল বিদেশ ভ্রমণের পরিকল্পনা নিয়ে। আবদুল্লাহ সাহস করে কিছু বলতে পারল না। তার নিজের মেয়ের জীবনও যেন এই প্রাসাদের দরজার সামনে এসে থেমে গেল। সে নীরবে ফিরে গেল। নিজের শেষ সম্বল একটা পিতলের আংটি বিক্রি করে সে মেয়ের জন্য ওষুধ কিনল। সেই রাতে যখন সে মেয়ের পাশে বসেছিল, তখন দূরে প্রাসাদের ঝাড়বাতিগুলো যেন উপহাসের মতো জ্বলছিল। কিন্তু আবদুল্লার মনে শান্তি ছিল, কারণ সে তার দায়িত্ব পালন করেছে, টাকা দিয়ে নয়, হৃদয় দিয়ে।
কিন্তু নিয়তির খেলা শুরু হলো অন্যভাবে। জীবনে যখন সবথেকে বড় ধাক্কা আসে, তখন তা আসে কোনো নোটিশ ছাড়াই। একদিন দুপুরে রাশেদ সাহেব একটি জরুরি মিটিং সেরে ফিরছিলেন। তার মুখ ছিল ফ্যাকাশে, চোখের কোণে জমাট বাঁধা আতঙ্ক, প্রতারণা। তার বিশ্বস্ত ব্যবসায়িক পার্টনাররা তাকে ঠকিয়েছে, কোটি কোটি টাকার লেনদেনে জালিয়াতি। খবরটা দাবানলের মতো ছড়িয়ে গেল।
এক রাতের মধ্যে রাশেদ সাহেবের সোনালি জগৎ তাসের ঘরের মতো ভেঙে পড়ল। আদালতের মামলা, জমিদারির পতন, ব্যাংকের নোটিশ। রাশেদ সাহেব প্রথমে বিশ্বাসই করতে পারছিলেন না। তিনি প্রাসাদের মাঝখানে দাঁড়িয়ে চিৎকার করে উঠলেন, মিথ্যে, সব মিথ্যে! প্রাসাদের সেই সোনালি আলো নিভে গেল। ঝাড়বাতিগুলো এখন শুধু ধুলো আর অন্ধকার বহন করে। দামি আসবাবপত্র ক্রোক হতে শুরু করল। যারা এতদিন রাশেদ সাহেবের চারপাশে ভিড় করত, তারা একে একে সরে গেল। ম্যানেজার, ব্যক্তিগত সহকারী, এমনকি অন্য একজন পুরনো চাকর হাবিবও, যারা টাকার বিনিময়ে সেবা করত, তারা দ্রুত পালিয়ে গেল। প্রাসাদটি দ্রুত এক অন্ধকার, নিঃসঙ্গ ভূতেদের বাড়িতে পরিণত হল। রাশেদ সাহেব এখন একা। তার স্ত্রী আগেই অসুস্থ হয়ে মারা গেছেন, আর সাদিয়া তখনও বিশ্ববিদ্যালয়ে। তিনি এখন একজন নিঃস্ব মানুষ। একদিন গভীর রাতে শুরু হলো সেই মহাপ্রলয়। আকাশ কালো করে ঘনিয়ে এলো এক ভয়ঙ্কর ঝড়। বজ্রপাত হচ্ছিল মুহুর্মুহু। প্রতিটি বজ্রপাতের আলোয় প্রাসাদের শূন্যতা আরও প্রকট হয়ে উঠত। রাশেদ সাহেব তার বিশাল বেডরুমে বসেছিলেন, যা এখন কেবল ভাঙা কাঁচ আর ধুলোয় ভরা। ঝড়ের তাণ্ডবে জানালাগুলো কাঁপছিল। মনে হচ্ছিল যেন স্বয়ং প্রকৃতি রাশেদ সাহেবের অহংকারী জীবনের উপর প্রতিশোধ নিচ্ছে। ঝড়ের তীব্রতা এমন ছিল যে একসময় ছাদের একাংশ ভেঙে পড়ল। অন্ধকার, ঠান্ডা আর জলে ভেসে যাচ্ছিল সব কিছু। রাশেদ সাহেব তখনও সেই সোনালি খাটের কোণে জড়সড় হয়ে বসে। তার দামি সিল্কের পোশাক এখন কাদামাখা, ছেঁড়া। তিনি চিৎকার করে কাউকে ডাকতে চাইলেন, কিন্তু কণ্ঠস্বর বের হল না। এই প্রথম তিনি অনুভব করলেন অসহায়তা কি জিনিস।
তখনই সেই ঝড়ের মধ্যে দরজা ঠেলে ভেতরে এলো একজন মানুষ। তার হাতে একটি পুরনো টর্চ, যার আলো ছিল ক্ষীণ কিন্তু স্থির। সে আবদুল্লাহ। আবদুল্লাহ তার নিজের মাটির ঘর ছেড়ে ফারহানাকে বুঝিয়ে নিজের জীবনের ঝুঁকি নিয়ে এসেছে। মালিক, আপনি ঠিক আছেন তো? আবদুল্লাহর কণ্ঠস্বরে সামান্য ভয় ছিল না, ছিল গভীর উদ্বেগ। রাশেদ সাহেব বিস্মিত হয়ে তাকালেন। চারপাশের সবকিছু যখন তাকে ছেড়ে গেছে, তখন এই সামান্য চাকরটি কেন ফিরে এলো? রাশেদ সাহেব তখনও অহংকার ছাড়তে পারেননি। তিনি ধমকে উঠলেন, তুমি এখানে কি করছো? যাও, তুমিও চলে যাও, আমার আর কিছু নেই, তোমার পাওনা মিটিয়ে দিতে পারবো না।
আবদুল্লাহ টর্চটি মাটিতে রাখল। মালিক, আমি টাকার জন্য আসিনি, আমি এসেছি আমার দায়িত্ব পালন করতে। আপনার প্রাসাদের ছাদ ভেঙে যাচ্ছে। আমি যত দ্রুত পারি টিন দিয়ে ঢাকা দেওয়ার ব্যবস্থা করছি।
রাশেদ সাহেব অবাক হলেন। এই লোকটাকে তিনি বছরের পর বছর অপমান করেছেন, তুচ্ছ করেছেন, আর আজ এই লোকটাই ঝড়ের রাতে তার পাশে দাঁড়িয়ে। প্রথম কয়েকদিন ভুল বোঝাবুঝি চলল। রাশেদ সাহেব আবদুল্লাহকে বিশ্বাস করতে পারতেন না। তার মনে হতো আবদুল্লাহ হয়তো সুযোগ খুঁজছে, সুযোগ বুঝিয়ে তার বাকি সম্পদটুকু চুরি করবে। একদিন আবদুল্লাহ তাকে এক টুকরো রুটি এনে দিল। রাশেদ সাহেব ছুঁড়ে ফেলে দিলেন, ভিক্ষা দিচ্ছ? আমি রাশেদ, আমি ভিক্ষা নেই না। আবদুল্লাহ শান্তভাবে রুটিটা তুলে নিল। মালিক, এটা ভিক্ষা নয়, এটা মানুষের বেঁচে থাকার অধিকার। আপনি আমার কাছে এখন শুধু মালিক নন, আপনি একজন অসুস্থ মানুষ। এই সংলাপটি ছিল সিনেম্যাটিক। দুই বিপরীত সামাজিক স্তরের মানুষের মধ্যে প্রথম মুখোমুখি হৃদয়ের বিনিময়।
ধীরে ধীরে রাশেদ সাহেব দেখলেন আবদুল্লার বুদ্ধি, সততা আর হৃদয়ের বিশালতা। আবদুল্লাহ নিজের কাঁধে করে কাঠ বয়ে আনল, প্রাসাদের ভাঙা জানালার ফাটলে পুরনো কাপড় গুজল। সে নিজের সামান্য জমিতে যে সবজি ফলিয়েছিল তা দিয়ে রাশেদ সাহেবের জন্য খাবার তৈরি করল। ফারহানা, আবদুল্লার স্ত্রী, প্রথম দিকে কিছুটা দ্বিধাগ্রস্ত থাকলেও তার স্বামী যখন নিঃস্ব রাশেদ সাহেবের সেবা করত, তখন সেও এগিয়ে এলো। ফারহানা নিজ হাতে রাশেদ সাহেবের জন্য গরম দুধ নিয়ে আসত, যা রাশেদ সাহেব আগে ছুঁয়েও দেখতেন না।
এই সময়ে সাদিয়াও ফিরে এলো। সে দেখল তার বিলাসবহুল প্রাসাদ এখন একটি অন্ধকার স্যাঁতস্যাঁতে ধ্বংসস্তূপ। সে দেখল তার বাবা, যিনি সবসময় শত শত মানুষের ভিড়ে থাকতেন, এখন একা বসে আছেন, আর তার পাশে ছায়ার মতো দাঁড়িয়ে আছে আবদুল্লাহ। সাদিয়া তার বাবার অহংকার পতন দেখল, কিন্তু তার দৃষ্টি এখন আবদুল্লার দিকে। সে দেখল আবদুল্লার হাতে কোনো সোনা নেই, কিন্তু তার চোখে যে আলো তা কোনো ঝাড়বাতির আলোর চেয়ে কম উজ্জ্বল নয়। সাদিয়া তখন নিজেই হাত লাগালো কাজে। সে আবদুল্লার কাছ থেকে শিখল কিভাবে ঘর মুছতে হয়, কিভাবে সামান্য চালে ভাত রান্না করতে হয়। সামাজিক দ্বন্দ্ব আর শ্রেণী বৈষম্যের প্রাচীর ভাঙতে শুরু করল সাদিয়ার এই মানবিক বোধের মধ্য দিয়ে। সাদিয়া এবং আবদুল্লাহ মিলে প্রাসাদের এক কোণে ছোট একটি সবজির বাগান তৈরি করল, যা ছিল তাদের নতুন জীবনের প্রতীক।
দীর্ঘ কয়েক মাস কেটে গেল। দিনের শেষে যখন অন্ধকার আকাশে চাঁদ উঠত, রাশেদ সাহেব তার ভাঙা বারান্দায় এসে বসতেন। তিনি দেখতেন আবদুল্লাহ ও ফারহানা তাদের সামান্য কাজ শেষ করে হাসি মুখে নিজেদের মাটির ঘরে ফিরে যাচ্ছে। তিনি শুনতেন পাখির একাতি ডাক, যা আগে তার কানে পৌঁছাত না।
কুয়াশা মাখা সকালে আবদুল্লাহ চা নিয়ে আসত। এই নীরবতা, এই প্রকৃতির শান্তি রাশেদ সাহেবের ভেতরের বরফ গলাতে শুরু করল। তিনি উপলব্ধি করলেন, তার আগের জীবন ছিল এক গোলক ধাঁধা, যেখানে তিনি টাকার পেছনে ছুটে আসল মানুষটাকে হারিয়েছিলেন। একদিন রাতে রাশেদ সাহেব আবদুল্লাহকে ডাকলেন। তিনি ক্লান্ত, কিন্তু তার চোখ শান্ত। আবদুল্লাহ, তুমি আমাকে কেন ছেড়ে যাওনি? আবদুল্লাহ হাসল। সেই হাসি সেই সূর্যের আলোর মতো যা কুয়াশা কেটে দেয়। মালিক, আপনিই তো আমাকে শিখিয়েছেন বিশ্বস্ততা। আর সম্পদ তো শুধু টাকা নয়। আমি চলে গেলে আপনার কি হতো? আপনি তো আমার দায়িত্ব ছিলেন। রাশেদ সাহেবের চোখ ছলছল করে উঠল। আমি তোমাকে দিনের পর দিন অপমান করেছি আবদুল্লাহ। তোমার মেয়ের অসুস্থতার সময়ও আমি আমার বিলাসিতা নিয়ে ব্যস্ত ছিলাম।
সব অতীত মালিক, মানুষের ভুল হয়। আপনার অহংকার আপনাকে ভুল পথে নিয়ে গিয়েছিল, কিন্তু আপনি খারাপ মানুষ নন। আমার স্ত্রী ফারহানা আমাকে বলেছিল, ওনারা হয়তো অনেক টাকার মালিক, কিন্তু আমরাই হলাম আসল সুখের মালিক। আজ এই প্রাসাদে এসে দেখুন, এখন এই ভাঙা বাড়িতে ঐশ্বর্য নেই, কিন্তু শান্তি আছে, কারণ আপনি এখন একা নন। রাশেদ সাহেব তখন অনুভব করলেন, তার আসল সম্পদ টাকা, ঝাড়বাতি বা সোনালি আসবাব ছিল না। তার আসল সম্পদ ছিল মানুষের চরিত্র, আবদুল্লাহর সততা এবং সাদিয়ার মানবিকতা। এই উপলব্ধি তার মধ্যে এক নতুন মানুষের জন্ম দিল। তিনি দীর্ঘশ্বাস ফেলে বললেন, আসলে প্রাসাদ কখনো মালিক ছিল না, মালিক ছিল সেই পবিত্র হৃদয় যা আজও দাঁড়িয়ে আছে। আবদুল্লাহ, আজ থেকে তুমিই এই বাড়ির প্রধান, তুমিই আসল মালিক।
আবদুল্লাহ হাসিমুখে রাশেদ সাহেবের হাত ধরল, কারণ সে জানত মালিকানা মানে শুধু অর্থের ক্ষমতা নয়, হৃদয়ের ক্ষমতা। আর এই ক্ষমতা আবদুল্লাহর কাছে সবসময়ই ছিল। সে শুধুমাত্র তার বিশ্বস্ততা এবং মানুষের প্রতি সহানুভূতির জোরে একটি ধ্বংসপ্রাপ্ত পরিবারকে শুধু টিকিয়েই রাখেনি, তাদের আত্মিক মুক্তিও এনে দিয়েছিল। এই ছিল সেই দীর্ঘ সিনেম্যাটিক ফ্লোর গল্পের শুরু, যেখানে ধনী দরিদ্রের সামাজিক বৈষম্য ভেঙে চুরমার হয়ে গিয়েছিল মানবিকতার এক শক্তিশালী ঝড়ে। রাশেদ সাহেব এবং সাদিয়া সেই মুহূর্ত থেকে আবদুল্লাহর জীবনবোধের শিক্ষায় নতুন করে বাঁচতে শুরু করলেন। তাদের ভাঙা প্রাসাদের প্রতিটি কোণ এখন আবদুল্লাহর সততা আর ফারহানার স্নেহে এক নতুন ভালোবাসার ঘরে পরিণত হল। তারা অবশেষে বুঝতে পারলেন যে একজন চাকরের হৃদয়ের মূল্য হাজার কোটি টাকার চেয়েও অনেক বেশি।